হ্যাঁ,
পিঠা খাচ্ছি।
কি হয়েছে?
নাম
কি খাচ্ছ?
কটকটি।
হ্যাঁ, কটকটি খাচ্ছ?
কটকটি। হুম।
বিস্কুট বিস্কুট খাও, বিস্কুট খাবে না কেন?
হুম।
কটকটি ভালো লাগে?
হুম।
আজ স্কুলে যাবে? আজ তো সোমবার।
সোমবার।
হ্যাঁ, আজ যাবে স্কুলে? কেন কেন যাবে না? সেই সেই ওই আতা গাছে তোতা পাখি একটু বলো তো, বলো বলো। মানে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, বলো। ও, তুমি ভান্ডার কি কিনেছো ওটা? এই যে ওটা কি কিনেছো? হ্যাঁ, ভিডিও কল করো। কি ওটা কি? হ্যাঁ, কুমড়ো কুমড়ো ভান্ডার? হ্যাঁ, কি ওটা? ভান্ডারে পয়সা ফেলেছো?
আমার আমার দাঁত হয়েছে। দেখো আমি
পয়সা ইস, কি কি ওটা কি আছে?
খটখট।
কটকটি? তো পয়সা কত রেখেছো ওটা ভান্ডারে? কত ফেলেছো পয়সা? হ্যাঁ, কিচি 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 কিচি। আমি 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 দুটো কটকটি দাও, আমার দাও। কে পেট ব্যথা হবে? একটা আর একটা দাও। দেবে না? তোমার পেট ব্যথা হবে না?